সর্বশেষ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আসলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, উনি আমারই ছেলে। কারণ আপনারা কি সাত আসমানের উপরে আল্লাহরে ধরতেছেন? ভিতরে আল্লাহকে খুঁজেন। তো ভিতরে আল্লাহকে খুঁজলে চোখ বন্ধ করে গভীরভাবে ঘুম না আসলেও ঘুমের ভান করে তারে খুঁজতে চেষ্টা করেন। পরিষ্কার চোখ বন্ধ করে ঘুমাই গেলে তো আপনি গেলেন গেই, না ঘুমাইয়া ঘুমের ভান করে সব চিন্তা মুক্ত হয়ে ভিতরে ডুবতে চেষ্টা করেন। আবার ডুবতে যে যাবেন, এখানে কিন্তু রাস্তায় বাঘ ভাল্লুক আছে, ভয়ঙ্কর জিনিস আছে। চোখ বন্ধ করে মোরাকাবা করতে গেলে ভীষণ ভয় পাওয়া যায়। আপনাদের হয় কিনা আমি জানি না, তবে হওয়ার কথা। কারণ এই মূল্যবান নিয়ামত আপনি পাবেন, আল্লাহকে পাবেন, রাস্তায় কোনো বাধা নাই। এটা কি হইল? আপনার যে রিপুগুলো আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই রিপুগুলা বাঘের রূপে, কুমিরের রূপে, ভয়ঙ্কর স্বপ্নের রূপে, যার যে চরিত্রটা ওই রূপে আপনাকে ভয় দেখাবে। দেখবেন এই বাঘটা আপনার ধরতে এসে আপনি তখন জ্বরে মসজিদের কদম ধরে রাখেন, ভয় পেন না, মসজিদের কদম ছাড়েন না, তাহলে খাইছে। জরা ধরে রেখে ডুবতে থাকেন, ডুবতে থাকেন, একসময় দেখবেন সব শত্রু অদৃশ্য হয়ে গেছে, আপনি মঞ্জিলে মকসুদে পৌঁছে গেছেন। এখন বই দেখে যদি আপনি মুরাকাবা ছেড়ে দেন, তাহলে তো আপনার লক্ষ্যস্থলে পৌঁছতে পারলেন না, এই রিপুকে অতিক্রম করতে পারলেন না। এই বাঘ ভাল্লুককে অতিক্রম করে আপনি আল্লাহর কাছে গিয়ে পৌঁছতে হবে। পরিষ্কার? আমার কথা পেশ লাগে? তাসাউফ বুঝতে কঠিন লাগে? কেউ তাসাউফ কঠিন না জানলে তো বাজান পুরাটাই কঠিন, বুঝলে তো পুরাটাই সহজ। মালিক আপনার ভিতরে, আপনি জানতেন সাত আসমানের উপরে তালাশ করতে, আর আপনার ভিতরে থাকা অবস্থায় যদি তার পরিচয় লাভ করতে না পারেন, কবে পরিচয় হাসরের মাঠে? এখন আপনার ঘরের ভিতরে মালিক, এখানে তারা ফালাই দিয়ে আপনি হাসরের মাঠে তালাশ করতেছেন, এরকম বোকা আল্লাহর জগতে আছে নাকি? সুতরাং তাসাউফ সাধনায় আপনাকে স্পষ্ট ক্লিয়ার করে দিবে আল্লাহ কোথায়, আপনি কোথায়, রাসূল কোথায়। যখন আপনার চক্ষু খুলে যাবে, অর্থাৎ আমাদের এই দুইটা চক্ষু ছাড়া আরো দুইটা চক্ষু আছে, এটাকে হৃদয়ের চক্ষু বলে, অন্তর চক্ষু বলে। ওই চক্ষু জাগ্রত হইলে সারা দুনিয়ার সব কিছু দেখতে পারবেন ঘরে বসে, যা জানতে চান খোঁজ পেতে পারবেন ঘরে বসে। এর জন্য কোথাও আপনার দৌড়াদৌড়ি করতে হবে না। দেখছেন না যার কাছে মোবাইল সেটটা আছে, এ এখানে হাতে নেই, আমেরিকা তো কথা কইতে পারে, ভারতও কথা বলতে পারে, বাংলাদেশও কথা বলতে পারে, পারে না পারে না? তো আপনার কলবটাকে যদি মোবাইল সেটের মতো ফিটিং করতে পারেন, যে চালাইতে পারে না মোবাইল, হে কিন্তু কথা কইতে পারবে না। যে মোবাইল চালাইতে জানে না বা ব্যবহার করতে জানে না, সে কিন্তু কথা বলার যোগ্যতা রাখে না। যে চালাইতে জানে সে দেশে বিদেশে নাম্বার অনুযায়ী টিপ্পা সব জায়গায় বের করতে পারে। আপনার কলবটাকে যদি মনে করেন মোবাইল, মোবাইলে যেমন তার তুর নাই, কলবের কোনো তার তুর নাই, এটারই ধরে না ফিট করে নি। এই সুইচ টিপেন, কাকে জানতে চান, কাকে পাইতে চান, আগে চোখ সৃষ্টি করেন, সুইচ নাম্বার টিপেন, দেখবেন আপনার যাকে জানতে চান, যাকে পাইতে চান পাওয়া যাবে।